আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি সার্কিট দিয়ে এরকম 4 ভোল্ট ব্যাটারি আমি খুব সহজেই চার্জ করতে পারছি। আপনারা কিন্তু চাইলে এরকম ছোট সার্কিট দিয়ে এরকম বড় ব্যাটারি চার্জ করতে পারবেন খুব সহজেই। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমার স্ক্রিনে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এই সার্কিটটি আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে। এই সার্কিটটির দাম হচ্ছে 40 থেকে 50 টাকা। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এই সার্কিটের মধ্যে ব্যাটারি প্লাস মাইনাস চিহ্ন দেওয়া রয়েছে, এই চিহ্নটিকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। তারপর ব্যাটারি প্লাস মাইনাস যেই দুটি চিহ্ন রয়েছে সেই দুটি চিহ্নকে খুব ভালো করেই ঝালাই করে নিতে হবে। তবে এই সার্কিটটির নাম হচ্ছে 4 volt charging module circuit. এই সার্কিটটি শুধু 4 ভোল্ট ব্যাটারির জন্য ব্যবহারযোগ্য। ঝালাই শেষ হয়ে গেলে ব্যাটারির জন্য দুটি তার নিতে হবে। এই তার দুটিকে ব্যাটারি প্লাস মাইনাস মিলিয়ে লাগাতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির মধ্যে দুটি প্লাস মাইনাস চিহ্ন রয়েছে, এই দুটিকে খুব ভালো করে ঝালাই করে নিতে হবে। এরপর আপনারা সার্কিট থেকে যেই দুটি তার বের করেছেন সেই দুটি তার ব্যাটারিতে লাগাতে হবে প্লাস মাইনাস মিলিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এই ব্যাটারি চার্জ হচ্ছে কি হচ্ছে না আপনাদেরকে চেক করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু একটি টাইপ বি চার্জার রয়েছে। এখন এই চার্জার দিয়ে চেক করতে হবে। প্রথমে এই চার্জারটি মডিউল সার্কিটের সাথে কানেক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। আপনারাও কিন্তু চাইলে আপনাদের বাসায় বসে এই কাজটি করতে পারেন কম খরচে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তবে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।